ভাই, আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে, আপনি চাইলে আপনার এই স্মার্টফোনটির র্যাম আপনার ইচ্ছা মতো বাড়াতে পারবেন। তো চলুন আপনি এটা কীভাবে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। কারণ অনেক সময় দেখা যায় যে র্যাম কম থাকার কারণে ইন্টারনেট ঠিকমতো চলে না, বিভিন্ন জায়গায় গেলে ইন্টারনেটে ডিস্টার্ব করে। আজকের পর থেকে আপনি আর এই ডিস্টার্বের সম্মুখীন হতে হবে না, কারণ আপনি চাইলে আপনার মোবাইলের র্যামটাকে বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন বাকি কাজ স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাদের ভিডিওটা লাইক করে আমাদের পেজটাকে ফলো করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, আপনার অনেক কাজ আসবে।
তো মোবাইলের র্যাম বাড়ানোর জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন র্যাম লিখে, আর এ এম র্যাম লিখে যখন আপনি সার্চ দিবেন তখনই আপনার সামনে র্যামের এই অপশনটা চলে আসবে। দেখবেন র্যাম নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এই র্যাম নামের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে একবারে নিচে দেখবেন র্যাম নামে আরেকটা অপশন আছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনি দেখবেন যে র্যাম এক্সপ্লেনশন এই অপশনটা আপনার বন্ধ থাকবে, আপনি জাস্ট এটাকে চালু করবেন। চালু করার পরে আপনি জাস্ট এই যে টু জিবি থেকে এটাকে একদম বাড়িয়ে আপনি ফোর জিবিও করতে পারবেন, সিক্স জিবিও করতে পারবেন। আমি আমার র্যামটাকে টু জিবি থেকে সিক্স জিবি পর্যন্ত বাড়িয়ে নিলাম। এভাবেই আপনি আপনার মোবাইলের র্যামটাকে খুব সহজেই বাড়িয়ে নিতে পারবেন।